হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের ঘটি হাতা বানিয়ে খুবই সুন্দর ডিজাইনের হাতা। তো দেখো, ব্লাউজ পিসের থেকে সামনের পার্ট পেছনের পার্ট বার করার পর এইটুকু আমরা কাপড় পেয়েছি। এই কাপড়টা থেকে কিন্তু আমরা হাতাটা কাটিং করব। তো প্রথম কাজ হলো আমাদের পার্টটা আলাদা করা। এই কাপড়টা থেকে পার্টটা আলাদা করতে হবে, প্রথম কাজ। পাড়টা কেটে আলাদা করে নিলাম। তো পাড়টা কাটার সময় কিন্তু আমরা এখানে আধা ইঞ্চি কাপড় রেখে তারপর কাটলাম, যাতে সেলাইতে আমাদের সুবিধা হয়। তারপর যে এক্সট্রা কাপড়টা আমরা পেয়েছি এটা কিন্তু আমরা এখানে ডাবল করে ফোল্ড করে নেব। এখন আমরা হাতার লম্বাটা কাটিং করব। তো হাতার টোটাল লম্বাটা আমরা নেব সাড়ে আট ইঞ্চি, কিন্তু আমরা কিন্তু এখানে পাড়টা থেকে সাড়ে তিন ইঞ্চি পেয়ে গেছি। দেখো পাড়ের যে চৌড়াটা এখান থেকে কিন্তু আমরা সাড়ে তিন ইঞ্চি পেয়ে গেছি। তো সাড়ে আট ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চি যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে আমরা পাই পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চির থেকে আরও কিন্তু পপের জন্য, পপ মানে ঘটি হাতার যে আমরা ফুলাটা দিয়ে থাকি, এই ফুলাটা দেব আড়াই ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি এক্সট্রা নেব, কারণ উপরের দিকে আধা ইঞ্চি লাগবে সেলাইয়ের জন্য, নিচের দিকে আমাদের আধা ইঞ্চি লাগবে সেলাইয়ের জন্য। তাহলে টোটাল পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির সাথে পপ হবে আরও আড়াই ইঞ্চি, তাহলে আমরা পাবো এখানে সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চির সাথে আরও এক ইঞ্চি আমরা যোগ করব সেলাইয়ের জন্য, তাহলে হয়ে যাচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চি কিন্তু আমরা টোটাল লম্বাটা নেব, টোটাল লম্বাটার হিসাবটা। আর এখন চৌড়াটার হিসাবটা বলছি। আমরা যেই মাপে কাটবো আর্ম হোলটা, এখানে আর্ম হোল হলো পনেরো ইঞ্চি, তো পনেরোর অর্ধেক হলো সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি থেকে কিন্তু আমরা দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে থাকি। তো সাড়ে সাতের সঙ্গে যদি আমরা দুই ইঞ্চি এক্সট্রা যোগ করি তাহলে পেয়ে যাচ্ছি সাড়ে নয় ইঞ্চি। কিন্তু ঘটি হাতার ক্ষেত্রে আমরা আরও পাঁচ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তাহলে টোটাল এদিকের এই সাইডের চৌড়াটা আমরা নেব সাড়ে চোদ্দো ইঞ্চি, লম্বাটা নেব সাড়ে আট ইঞ্চি, আর এইভাবে চৌড়াটা নেব সাড়ে চোদ্দো ইঞ্চি, ডাবল করে কিন্তু। দেখো আমি কাপড়টাকে এখানে কিন্তু ডাবল করে রাখলাম। এইভাবে কিন্তু আমরা দুইটা হাতার জন্য দুইটা পার্ট আমরা কেটে নেব। এখানে সাড়ে আট ইঞ্চি, আবার এখান থেকে সাড়ে আট ইঞ্চি, আর এই সাইড থেকে এখানে চৌড়াটা হবে সাড়ে চোদ্দো, আর এখান থেকে এখানে সাড়ে চোদ্দো, দুইটা হাতার জন্য।
এখন আমরা হাতাটা কাটিং করে দেখাবো। কুচির জন্য আমরা পাঁচ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তো এই সাইড থেকে আমরা কুচির জন্য পাঁচ ইঞ্চি এক্সট্রাতে একটা দাগ দিয়ে দেব। দেখো এইভাবে, এটা হলো আমাদের কুচির জন্য। আর উপর থেকে আমরা তিন ইঞ্চি ডাউন করব, তো তিন ইঞ্চিতে আবার আরেকটা দাগ দিয়ে দেব। আর এখান থেকে আমরা মুহুরিটা পাবো, মুহুরি সাড়ে চার ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দিলাম। এখান থেকে আমরা আর্মহোলের মাপটা বার করছি। আর্মহোলের জন্য আমরা উপর থেকে পাঁচ ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দেব আর্মহোলটা ডাউনের জন্য। এইখান থেকে দেখো তিন ইঞ্চি থেকে এইখান থেকে আমরা তিন ইঞ্চিতে উপর থেকে দাগটা দিয়েছিলাম, এইখান থেকে আমরা আর্মহোলটা সাড়ে ছয় ইঞ্চি এখানে আসছে, সাড়ে ছয় ইঞ্চিতে আরেকটা মার্ক করলাম এইভাবে। সাড়ে ছয় ইঞ্চিতে কেন দিলাম, কারণ আমরা আর্ম আর্মহোলটা ছিল সাত ইঞ্চি, সাত ইঞ্চি থেকে বেশি, কিন্তু আমরা একটু কম নেব, কারণ আমরা যখন সেলাই করব, কাটিং করব, তাহলে কিন্তু আমরা সাড়ে সাত ইঞ্চি পেয়ে যাব। তো দেখো এইভাবে আমরা গোল শেপে একটা দিয়ে দেব। এই হলো আমাদের ঘটি হাতার সঠিক মাপের কাটিংটা। কাটিং করার সময় কিন্তু আমরা কিন্তু এইভাবে সোজাসুজি কিন্তু কাটবো না, একটু রাউন্ড শেপে তারপর কাটবো। এইভাবে রাউন্ড শেপে কিন্তু কাটবো, এটার মনে রেখে তারপর কিন্তু আমরা কাটিংটা করব। কাটিংটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে করে কাটবে, এখান থেকে একটু রাউন্ড শেপ দিয়ে আবার ওই এই যে এখানে মার্ক করেছিলাম এখানে গিয়ে আবার একটুখানি এভাবে রাউন্ড শেপে কেটে দিলেই হয়ে যাবে। দেখো আর এখানে একটা কাটিং করে রাখবো। আমাদের টোটাল আর্মহোলটা আমরা আমার আমাদের দরকার ছিল সাড়ে সাত ইঞ্চি। দেখো এখানে সাড়ে সাত ইঞ্চিতে আমরা মার্ক করে আমরা যখন ঘটি হাতার জন্য কুচিটা দেব এখান থেকে কিন্তু আমরা কুচিটা স্টার্ট করব। এই জন্য এখানে আমরা একটা কাটিং করে রাখছি। এখান থেকে কুচি দেওয়ার পর কিন্তু আমরা এখানে অনেকটা এইভাবে যখন আমরা কুচিটা দেব তখন আমরা এখান থেকে কিন্তু দুই আড়াই ইঞ্চি পেয়ে যাব। আর আর্মহোলটা তখন আর্মহোলের সাইডে যে এক্সট্রা কাপড়টা দরকার আমরা কিন্তু তখন পেয়ে যাব। আর্মহোলটা সাড়ে সাত ইঞ্চি, কিন্তু আমরা এখানে সাড়ে সাত ইঞ্চি থেকেই কিন্তু কুচিটা স্টার্ট করব। এটা কিন্তু একটা নতুন একটা টিপস তোমাদের বলে দিলাম। আর এখান থেকে কোনাকুনি আমরা এইভাবে কেটে দেব মুহুরি থেকে। এখন হলো আমাদের সেলাই করার পালা। সেলাইটা কিন্তু এখান থেকে শুরু করব কুচিটা দেওয়া। আর প্রত্যেকটা কুচি কিন্তু আমরা সামনের দিকে দিয়ে দিয়ে আনব। আর মুহুরিতেও কিন্তু আমরা এইখানে সমান সমানেতে একটা কাটিং করে দিব, কাট করে দিচ্ছি। আমরা মুহুরিতেও এখান থেকে কুচিটা স্টার্ট করব বোঝার জন্য আমাদের। দেখো কুচিটা আমি কি করে দিলাম, প্রত্যেকটা কুচি কিন্তু আমার এইভাবে সামনের দিকে করে দিলাম, দেখেছো? এটা কিন্তু আর্মহোলের সাইডটা, দেখো কুচিটা কিন্তু সামনের দিকে করে দিলাম। আর এটা হলো মুহুরির সাইডটা। দেখো কত সুন্দর পপ এসছে ঘটি হাত, ঘটির মধ্যে ফুলাটা কত সুন্দর এসছে। এখন হলো আমরা কিভাবে এই পাড়টা যে খুলেছিলাম পাড়টা কিভাবে আমরা এখানে সেলাই করে জয়েন করব এটাই তোমাদের বলে দিচ্ছি। সম্পূর্ণ পপটাতে কিন্তু আমরা লাইলিন ব্যবহার করিনি, লাইলিনটা শুধু পাড়টার মধ্যে দেব। দেখো এটা তো মুহুরিটা, মুহুরিরটাকে আমরা এইভাবে রেখে আমরা উপরের দিকে আমরা পাড়টা এইভাবে রাখবো, আর লাইলিনটা আমরা এইটা নিচের দিকে রাখবো এইভাবে, আর মাঝখানে থাকবে আমাদের ঘটি হাতার পপটা, এইভাবে রাখবো।
এইভাবে প্রথম আমরা লাইলিনটা রাখবো, তার উপর আমরা ঘটি হাতার পপটা রাখবো, আর এটা মুহুরিটা পাড়টা আমরা উল্টো করে কিন্তু রাখবো, রেখে আমরা ডাবল করে সেলাই করে দেব। সেলাই করে এইভাবে আমরা পাড়টাকে সামনের দিকে নিয়ে আসব। দেখো আমাদের পাড় কিন্তু তখন জয়েন করা হয়ে যাবে। আর লাইলিনটাও আমরা এইভাবে আমরা নিয়ে আসব। আমি সেলাই করে তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমি যেইভাবে বলেছিলাম এইভাবে সেলাই করার পর এখানের যে জোড়াটা এটা ভিতর মাঝখানের দিকে চলে যায় এইভাবে। আর এই মুহুরিটা আমরা এইভাবে ভেঙে এইভাবে ভেঙে সেলাই করে দেব, তাহলেও মুহুরিটা সুন্দর ফিনিশিং আসবে। দেখো এটার মতো করে আমি কিন্তু পুরোটা হাতাতে কিন্তু লাইলিন দিইনি, শুধু পাড়টার মধ্যে দিলাম। হাতাটা কাটিং করে আর্মহোলটাও পারফেক্ট শেপে তারপর তোমাদের দেখিয়ে দেব। দেখো হাতাটার এই দুই সাইডে কিন্তু আমি অল্প অল্প করে তালপাটও কেটেছি। দেখো একটু রাউন্ড শেপ দিয়ে দেখো সম্পূর্ণ ব্লাউজটা রেডি করেও হাতাগুলি জয়েন করেও দেখাবো। হাতাটা ব্লাউজে লাগানোর পর দেখো ব্লাউজের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।